আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি সাইদুল ইসলাম সন্ধি মৎস্য হ্যাচারী যশোর থেকে। আপনারা দেখতে পাচ্ছেন অক্সিজেন প্যাকেট তৈরি করা হচ্ছে। আমাদের অক্সিজেন প্যাকেটের মাছ সিলেটের উদ্দেশ্যে যাবে আর কিছুক্ষণের মধ্যে। আমরা ধানি মাছ পাঠাচ্ছি, তিন লাখ ধানি মাছ পাঠাচ্ছি। সেখানে আছে আপনার রুই, কাতলা এবং কালীবাউস মাছের পোনা। আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সাথে থাকুন। এই সে অরিজিনাল কালীবাউসের পোনা দেখতে পাচ্ছেন, কালীবাউস মাছের ধানি পোনা। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রুই মাছের পোনা, অরিজিনাল জি থ্রি রুই মাছের পোনা। নতুন বছরের নতুন মাছ, দুই হাজার পঁচিশ সালে ফার্স্ট লটের মাছ। ঠিক আছে, এবার আপনাদেরকে যে মাছটা দেখাবো এটা হচ্ছে কাতলা মাছের পোনা। এই যে কাতলা মাছের পোনা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যশোর চাচড়া থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম। আপনারা দেখতে পাচ্ছেন যশোর মৎস্য প্রজনন উৎপাদন কেন্দ্র। দেখতে পাচ্ছেন এখানে আছে মিনা জাপানি মাছের পোনা, মিনা জাপানি। এখানে আছে গ্লাস কাপ, এখানে আছে সিলভার, দেখতে পাচ্ছেন সিলভার কাপ মাছের পোনা। এগুলো সিলভার কাপ মাছের পোনা, এগুলো বড় বড় সাইজ, এগুলো লাখের ধানি। এখানে আছে রুই মাছ, এখানে আছে কাতলা মাছের পোনা, এখানে আছে কালীবাউস। বাংলাদেশে চাষ হয় এরকম সকল প্রকার মাছের পোনা নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যশোর চাচড়া বাবলাতলা সন্ধি মৎস্য হ্যাচারী। আমরা এই যে অক্সিজেন প্যাকেটের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই অক্সিজেন প্যাকেটের মাধ্যমে এই যে অক্সিজেন দেখতে পাচ্ছেন, এই অক্সিজেনে করে মোটামুটি আঠারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যায় আমাদের মাছের পোনা। আমরা আজকে মাছের পোনা পাঠাবো সিলেট, সিলেট হবিগঞ্জের মাধবপুর। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এক কেজিতে এক লক্ষ পিস মাছ, এগুলো লাখের মাছ বলা হয়। এবং যশোর থেকে দুই হাজার চব্বিশ সালের প্রথম লটের যে মাছ, আজকে আমরা সেই মাছ ডেলিভারি দেবো সিলেটে মাধবপুরের উদ্দেশ্যে। ফ্রান্স থেকে এক বড় ভাই আমাদেরকে মাছের পোনা অর্ডার করছিল, ইনশাল্লাহ আজকে আমরা মাছটা তাকে ডেলিভারি দিব।